সুশাসন, স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাবে ভেঙে পড়েছে ব্যাংকিং খাত। এমন চিত্রই উঠে এসেছে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির গবেষণা প্রতিবেদনে। এতে আরও জানানো হয়েছে, দেশে খেলাপি ঋণের পরিমাণ 10 বছরে 3 গুণ বেড়েছে, যার পরিমাণ এখন 1,45,633 কোটি টাকা। বৃহস্পতিবার সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন প্রতিবেদনটি উপস্থাপন করেন। এ সময় ব্যাংকিং খাতের দুরবস্থার জন্য কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতাকে দায়ী করেন আলোচকরা। মুক্তা মাহমুদের প্রতিবেদন।
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি আয়োজিত ব্যাংকিং খাতের ভবিষ্যৎ বিষয়ক আলোচনায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন সংস্থার নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন। তিনি বলেন, আর্থিক খাত ব্যাংক নির্ভর হওয়ায় দেশের উন্নয়নেও এ খাতের ভূমিকা সবচেয়ে বেশি, অথচ সে খাতেই ভর করেছে নানা অনিয়ম, যেখানে ঋণ অনুমোদন, ব্যাংক পরিচালকদের নিয়োগ সহ অনেক কিছুতেই অনিয়ম হচ্ছে। এ খাতের ওপর আমানতকারীদের অনাস্থার কারণগুলোও তুলে ধরেন সিপিডির নির্বাহী পরিচালক।
সুদের হারের ক্ষেত্রে বলি, ব্যাংকের লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে বলি, কিংবা ব্যাংকের যে সুদ খেলাপি ঋণ মওকুফ করে দেওয়ার ক্ষেত্রে বলি, কিংবা ব্যাংকের পুনঃতফসিল করার জন্য ফর্মুলা তৈরি করা সেটার ক্ষেত্রে বলি, সেগুলো তো আর কেন্দ্রীয় ব্যাংক থেকে আসে না, সেগুলো আসে বাইরে থেকে, এবং সমস্যাটাই হচ্ছে সেখানে।
আলোচনায় অংশ নিয়ে অর্থনীতিবিদ ও রাজনীতিবিদরা ব্যাংকিং খাতের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতের জন্য কেন্দ্রীয় ব্যাংককে দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন।
বাংলাদেশ ব্যাংক একটা অনেকটা সমবায় সমিতির মতো হয়ে গেছে মনে হয়, যে বাংলাদেশ ব্যাংক, ব্যবসায়ী, BAB with due respect with bank director, অর্থাৎ যৌথভাবে বোধহয় তারা ডিসিশন নেয়, মানে তাদের চাপ আছে যাই বলেন। এখন ব্যাংকের মালিক, ব্যবসায়ী, রাজনীতিবিদ একাকার হয়ে গেছে। পৃথিবীর কোনো দেশে এরকম না।
নতুন লাইসেন্স দেওয়ার ব্যাপারে আমি মনে করি সরকারকে সাবধান হতে হবে। বাংলাদেশ ব্যাংক, ব্যাংকিং ডিভিশন নিয়ে একটা বোর্ড করা যেতে পারে।
হঠাৎ একদিন সকালে 10 ব্যাংকের নাম দিয়ে বলে দিচ্ছেন এগুলো খারাপ ব্যাংক। আমার complain against Bangladesh Bank is this, the why it took you. What I am saying is the regulatory bank, the regulatory authority did not perform their duty. That is our complaint.
Banking খাতকে রাজনীতিক ও ব্যবসায়ীদের প্রভাবমুক্ত রেখে এ খাতের জবাবদিহিতা ও সুশাসন নিশ্চিতের তাগিদ দেন আলোচকরা। একই সাথে এ খাতের নিয়ন্ত্রক সংস্থাকে স্বাধীনভাবে কাজ করারও পরামর্শ দেন। মুক্তা মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।